হ্যাঁ, তারকে তো ফার্স্ট হয়েছে, ছোট যখন গেল তখন হয়েছে।
না না, এমনি দিবেন নি।
হ্যাঁ, এরকম।
তুই করে করেছিস এরকম?
এই যে আমিও দিচ্ছি।
কি করতে বলতে বলেছিলিস তুই?
ও মা, তুমি নিবে না তো? ও মা, তুমি নিবে না?
ওই রকম আর একটু জল দিতে, এটা শুকিয়ে গেছে এক ফোঁটাখানি। এখন স্টপ কর।
হয় রে তো
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমে যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে
সে সময় উঠায় রে, সময়টা উঠে রে। যমুনা দেয় জমকে ফোঁটা।
আমার ভাইকে ফোটা।
ফোঁটা। হ্যালো,
হয়েছে।
আমার আমাকে দেখা যাচ্ছে?
প্রণাম দাদা, প্রণাম করবে, দাদা তোকে দিবে
হ্যাঁ,
ও
দাদা দিদি যাচ্ছে। হ্যাঁ,
আশীর্বাদ।
বনুকে ডাক, বনুকে নিয়ে আয়।
আমি দাদার মুখে দিকে দেখছি।
ঠিক আছে,
এ বনুকে নিয়ে আয়।
জল কই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। তারপরে কি করবে?
প্রণাম করে নেবো।
আমি মাথায় দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলেছিস?
তুলেছিস?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কেটে দে। সোনাবাবু তো সকাল থেকে ফোঁটা নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে।
এ হয়ে গেল।
তার দিদির বোনের অভাব নেই।
হ্যাঁ,
তাকে সকালবেলা দুজন দিদি দিয়েছে, আবার এখন দুজন দিদি দেবে।
ও মানে
এই যে বড় দিদি দিচ্ছে। সোনা বাবুকে কতজন দিচ্ছে গো। হ্যাঁ, দিদিকে নম করবে কিন্তু,
আর অল্প দে।
বটন খোলা কেন রে?
হ্যাঁ
দিদিকে নম করবে।
হ্যাঁ
যাও দিদিকে এবারে নম করো।
হ্যাঁ, আগে সে একটু খাইয়ে দিই।
আরে তো বটন, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাবা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একজন দিদি দাঁড়িয়েছে দেবে।
আরে বটনটা লাগা। ওই বটন খোলা।
বলেছিস তুই মুখে দে, ওটা দে, আর বাম হাতে।
হ্যাঁ
বলো।
খেয়ে নাও, খেয়ে নাও, ওটাও খেয়ে নাও।
হ্যাঁ, ভাইয়ের কপালে।
দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমি ফোঁটা, আমি আমার
বাহ বাহ বাহ, আরে বাহ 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 বাহ।
এরপর কি দেবো?
এবারে নম করবে তোমাকে।
আগে সে থালা একটু ঠেকিয়ে দে মনকে, আগুনের এরকম থালা থাকা তো আগুনের তাপ নিয়ে দিয়ে দে।
তুই মিষ্টি খেয়ে নে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, একটু মিষ্টি খাইয়ে দে।
তুই মিষ্টি খেয়ে নে এবার।
সে কালোটা খাওয়াতে
সে কালোটা
সে
সে তুলছে কালোটা।
খাবে।
কালোটা একটু খাওয়া তো।
হ্যাঁ
ওই রকম পুরোটা ইয়ে করে হাতে।
হ্যাঁ, সে তার মুখে একটু কেটে নিবে, তার মুখের কাছে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা।
ঠিক আছে।
হ্যাঁ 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 সেইটাকে দশ বার হাত বাড়াই রে।
আহা আহা,
হ্যাঁ
ও ভালো ভালো মিষ্টি।
বাবা, তুমি এটা খাবে তো?
ভাইফোঁটাতে তাহলে কি মেনু হলো?
কেউ মারতে পারবে না।
সবাই পাতায় বসে খাচ্ছে।
শাক, মাছ, তারপরে মাংস,
শাক,
মাছ, মাংস, চাটনি, আমাকে চাটনি দাও আর আমাকে
চাটনি, মাংস এখনো পড়েনি, মাংস দেবে, পাতে মাংস দেবে।
আর মাংস দাও, আমাকে মিষ্টি দাও, আমাকে ঝোল দাও, আর আমাকে মাছ দাও।
এই যে মাংস, এই যে মাংস, এই যে মাংস, এই যে মাংস।
মনে দাও।